কখনো আমি চিন্তা করি নাই যে আমার স্বামীটা মারা যাবে, এই অল্প বয়সে আমি বিধবা হব।
ভিডিও হয়েছে দুই মাস পার হয়ে গেলে আবার ফোন দিলে ছাড়াবো এইটাই এইটাই এইটাই।
আ স্বামী সন্তান গর্ভে দিয়ে স্বামী যখন রোড অ্যাক্সিডেন্টে মারা যায়, তখন আমি বাচ্চাটা নষ্ট করছি।
অরিজিনাল।
কিন্তু আমি খুব চিন্তা ভাবনা করছি যে আমি নিজে কষ্ট করি, কিন্তু আমার সন্তানদের কষ্ট দিতে চাই না। সন্তান হারাইছি। যদি আমি সত্তর আশি বা একশো বছরও হয়, তাই সে যদি আমার বিবাহ করে অবশ্যই।
আসসালামু আলাইকুম দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু বসে আছে, আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
ভালো আছে।
আপুর নাম কি আপনার?
বৃষ্টি।
আচ্ছা, বৃষ্টি আপু। বৃষ্টি আপু ইউটিউবে কেন আসলেন?
বৃষ্টি না মিষ্টি।
মিষ্টি, মাশাআল্লাহ, খুব সুন্দর নাম। আমি ভাবছি মনে হয় বৃষ্টি। তো মিষ্টির নামটা সুন্দর, বৃষ্টির নামটা সুন্দর। তো মিষ্টি নামটা কে রাখছে?
এটা রাখছে আমার আম্মুই রাখছিল।
আচ্ছা, দেখতেও কি আপনি মিষ্টি, এর জন্য কি মুখ ডেকে আসছেন নাকি?
জি।
বিয়ে শাদী করছেন?
বিয়ে হয়েছিল, হাজব্যান্ড নাই, হাজব্যান্ড মারা গেছে।
বিয়ে হয়েছিল, হাজবেন্ড মারা গেছে আর কি। আচ্ছা, ছেড়ে তো দেয় নাই।
না,
আচ্ছা, যা, কতদিন সংসার করছিলেন?
তার সংসার করছিলাম হয়তো তিন বছর পুরো হয় না,
তিন বছর পুরো হয় নাই। তো কিভাবে মারা গেল?
সে রোড অ্যাক্সিডেন্টে মারা গেছে।
ও, খুবই খারাপ কথা, কষ্টের কথা। আসলে সব মানুষের হাত মারার কথা বলা যায় না, ঠিক না? তো কখনো চিন্তা করছেন যে তাড়াতাড়ি আপনার সংসারটা নষ্ট হয়ে যাবে?
তা তো ভাবিনি কোনোদিন।
বাচ্চা কাচ্চা নিছেন?
জি না, জি না।
দেন নাই?
মানে বাচ্চা কাচ্চা নিয়ে নেই মানে কি, একটা কনসেপ্ট হয়েছিল, তা নষ্ট হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
নিজেই নষ্ট করছি, কারণ যখন স্বামী নেই তখন আমি নিজে বাঁচবো না বাচ্চা বাঁচাবো।
মানে স্বামী যখন মারা গেছে তখন আপনার বাচ্চা কি পেটে ছিল না?
হ্যাঁ, নষ্ট করে ফেলছি।
মানে নষ্ট করে ফেলছেন পরে। আচ্ছা, খারাপ লাগে নাই দুই দিক দিয়ে হারাইলেন?
হ্যাঁ, খারাপ লাগছে। খারাপ লাগলে কিছু করার নেই। মানুষে যখন বলছে যে তুই কোনটা পালবি, নিজেরে নিজে বাঁচাবি না বাচ্চারা বাঁচাবি, তাই আর কি।
আচ্ছা, চিন্তা করছেন স্বামী নেন, বাচ্চাকে দেখা তো কেউ না, যদি বাচ্চাটা হয় তাহলে আপনার সাথে সাথে বাচ্চাটাও কষ্ট করবো, তাই তো কষ্টটা আপনি সহ্য করতে পারবেন না, ঠিক না?
কেউ নেই। হ্যাঁ, অবশ্যই।
আপনার নিজের কষ্ট তো সহ্য করতে পারবেন, কিন্তু বাচ্চার কষ্টটা সহ্য করা যায় না।
হ্যাঁ,
তো যাই হোক, এটা খারাপ আসলে, মানুষ একটা মেরে ফেলছেন পেটে, এটা একটা মানে গুনাহর কাজ। তো যাই হোক, এখন ভাগ্য কখন কারে কি পরিণতি করে ফেলা বোঝা যায় না। তো এখন কি চিন্তা করতেছেন ভবিষ্যতে কি করবেন?
চিন্তা করতেছি যে যদি ভালো একটা মানুষ পাই, সে যদি পাশে দাঁড়ায়, বিয়ে শাদী করে, বয়স্ক হোক, তাতে কোনো সমস্যা নেই। আমি অবশ্যই তার পাশে থাকবো সারা জীবনের জন্য।
আচ্ছা, তো আপনার সাথে কীভাবে যোগাযোগ করবে?
আমার নাম্বার আছে,
নাম্বার বলতে পারেন?
আপনি বলেন।
বর্তমানে কি করেন?
বর্তমানে আমি একটা সেলাই মেশিনে কাজ করি।
আচ্ছা, তো দর্শক আপনারা মিষ্টি আপুর কথা শুনলেন, তো তার কষ্টের কথা শুনে যদি কেউ একটু পাশে থাকতে চান, দাঁড়াতে চান বা একটু সহযোগিতা করতে চান, তার নাম্বারটা হচ্ছে zero one three one eight four three five two eight one. আমি নাম্বারটা আবারও বলছি, zero one three one eight four three five two eight one. তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদাই দেশের সেবা করি। আসসালাম।